মুনমুনে
তাই আমি ঘুম থেকে উঠেই মাথা না। ওমা, এই জলটা ভালো রে,
ভালো কি করবে তো বলো?
এই চান করার জন্য।
গঙ্গা জলে চান করে না?
ওমা,
ওই তো পিছনে পিছনে সাদা একটা ড্রাম আছে দেখো, বড় মুকুটি ওইদিকে। হ্যাঁ ওইটা, এই ঘটি করে নাও, ওই যে ঘটি আছে, ওই বাটা চাপা দেওয়া ঘটি দেখো, নিচু হয়ে বসো, ওই তো ঘটি। হ্যাঁ হ্যাঁ, ও তো গঙ্গা জলই থাকে।
রাখ এখানে। বেশি পাতলা করোনি তো?
না দে, এই না দেখ, কই দে ফোন দে।
রিয়া করে নি
বলছে ফোন দে না, রিয়া কি করে করবে?
ও
হয় ওদের সারা জীবনের মতন ঘট পুজো চলে গেল, সারা জীবনের মতন।
ওরও তো ছোট। ঘট পুজো চলে গেল, আর হবে না। ও বাবা, আমি বসি।
হ্যাঁ আর গরম
এই এরা সব ভাসানো হয়ে গেছে ঘর, এমনিও তো ঘট রাখতে নেই কেন, কাল শনিবার না, তুইও পুজো করে দিয়ে আয়।
না রাখবো না, আমি ভাসিয়ে দেবো।
মনে নেই তোমার, আর বছরেও সেম তাই হয়েছিল, এরকম শনিবার দিনই।
এ কই দে ফোন না দিলে ও
ওই তো ওটা ব্যাকে করতে পারবে না, ফোনটা তুমি তোলো তবেই ব্যাকে করতে পারবে। সেদিন কি পরিয়েছিলিস মারে?
ওরা হয়নি।
আমার এই এটাই পরবো বলে আমি
একটা জিনিস আবার ফের একটা কিনেছি, দেখলে অবাক হয়ে গেছে।
এত দূরে আমার সোয়েটারটা মানাচ্ছে
ভাল লাগবে।
ওমা দেখছো, আমার থেকে তো হাইট বেশি আছে তোমার।
হাই এভরিওয়ান, আমি Priya। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত।
ভাস্কর থেকে
তো প্রথমেই বলি, আমার এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, তো তোমরা কি ভাবো আমি সত্যি আমি জানি না।
না ফোন দেবো না।
এত দিন পর পর আমি ভিডিও আপলোড করি, এখন আসলে শীতকাল এমনিতে, তার মধ্যে এত ল্যাদ করে হয়ে গেছে, আমি মানে কি বলবো, মানে ভিডিও এডিট করতে যেন আমার যত অলসম তখনই আসে, সেই ছোটোবেলার বই পড়ার মতো ভিডিও এডিট করতে বসলেই যেন আমার কি ঘুম পায়, সাগরের ঘুম সব যেন এই ভিডিও এডিটিংয়ের সময়ই হয়। প্রচুর ব্লগ পড়ে আছে, আমি কবে এডিট করবো আর পোস্ট করবো সত্যি আমি জানি না যে কবে এগুলো আমার ওগুলো পোস্ট হবে। ঘুরতে যাওয়ার তো একটা ব্লগও এখনও দিতে পারিনি। যাই হোক, দেবো, আস্তে আস্তে দেবো, তোমরাও একটু সহ্য করে নাও আমার কাণ্ড কারখানা আর কি। যাই হোক, তো আজকে তো সবাই একসাথেই পুজো করব ভেবেছিলাম, আমি, বোন, মা, মামি, দিদা সব একসাথেই করি প্রত্যেক বছর। এখানে মা করে না যেহেতু, তো আমি ভাবলাম, মা বলে, মানে আমার এই বাড়ির মা যে সব কিছু জোগাড় করে দিচ্ছি কর, কিন্তু একা একা না কেমন ভালো লাগে না। আমি বলি না, ওই বাড়িতে সবাই একসাথে করি, মজা হয়, তো ওখানে গিয়েই করি বলে তার জন্য আমি চলেও এসেছি। তারপরেই আমার একটা বিপদ ঘটলো, যাই হোক সেটা নাই বা বললাম, তো কেউই করতে পারিনি পুজোটা, আমি একাই করেছিলাম। তো তারপর সবাই মিলে এখন ভাইয়ের বিয়ের ভিডিওটা দেখতে বসেছি।
আমি, মুনমুনের মা, মুনমুন, ওর দিদি, তারপর আমার মা, ভাই, আমার বরমশাই, সবাই একসাথে এত মজা করছিলাম ভিডিওটা দেখতে দেখতে, কি বলবো। একসময় তোমাদের সাথে পুরো ফুল ভিডিওটাই শেয়ার করব। আর কি ফুল ভিডিও শেয়ার করবো, আমার নিজেরই হাসি পাচ্ছে বলতে, এত ভিডিও পড়ে আছে, আবার বলছি এই ভিডিওগুলো পোস্ট করব, কবে যে করবো কে জানে।
আমার ঘরে দেখিয়ে দিচ্ছি।
ফিট বডি লাগছে, টাকাটা কেটে দিয়েছে টাকা।
যাই হোক, কিন্তু একদিন একদিন ঠিকই পোস্ট করব।
না কেটে দিয়ে ছিল, টার্গেটটা চলে গেছে। হ্যাঁ
এমন
পাচ্ছি।
ওই তো, এই তো দিদি ভাই,
সত্যি তাই, আমি ঘুম থেকে উঠেই মাথা নাচ দিয়েই ছুটে ফুটে চলে এসেছি, লিপস্টিকও জুটিনি কোনো রকমে।
লিপস্টিকও জুটিনি তোমার একটা।
বাবা আমার বাড়ির লোক যা ছিঁড়ে খাচ্ছে, সাজার টাইম পাইনি।
আসলে কি এখানে তো দোকান পাশে নেই, শনিবার থেকে এসে দেখে দোকান।
না, এবার যখন তুই সুমন রে আশীর্বাদ করবি তখন ওই ভিডিওটার সাথে জুড়বি। সুমনের মুখটা দেখ,
ওই ঘরে বসো না তোমরা, এটা দেখতে বসো, দেখছো ওটা, এসো না, চেয়ার নিয়ে এখানে এসো, এখানে এসো।
মাল আসতে বোধ আর নেই কেউ। আমাদের মজা আনন্দ শেষ।
এবারে তোদের বাড়ি যাচ্ছে,
হ্যাঁ বাবা,
তোমরা যাও, আমি এখানে আছি।
এখন ছবি তুলবে।
হ্যাঁ
ছবি তুলবো না, না আমি গেছিলাম মামার সাথে।
না তখন মন্দিরের শুট ফুট মনে হচ্ছিল, এই এসে গেছি এবার। কিছু বললি বলি কথা দেবে।
তোমরা অনেকেই বলো যে আমার বাবাকে অনেকেই দেখোনি, মানে অ্যাকচুয়ালি আমার স্টুডেন্টরাই বেশি বলে যে দিদি তোমার বাবাকে তো কখনো দেখি না। আসলে বাবাকে তো সেইভাবে ভিডিওর মধ্যে দেখানো যায় না। আসলে কি বলো তো, ভিডিওটা আমি বানাই, তো আমার মনে হয় আমাকে দেখানোটাই বেটার। এবার অন্য কাউকে দেখালে সে কমফোর্টেবল ফিল করবে কি না করবে, আর আমার বাবাটা বা ওরা হচ্ছে এত এগুলো সত্যি বোঝেও না। তো যারা দেখোনি আমার বাবাকে, তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম।
এনে খেয়ে নিতে পারতে তো।
হ্যাঁ একটা বিরিয়ানি এনে খেয়ে নে, তাও ভালো আসতে যা যা যা, আমি টাকা দিচ্ছি না, যা।
হ্যাঁ বাবা, বাড়ির সামনে বিরিয়ানি
আয় আবার দোকান ফেলতে যাবো
যাও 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 নিয়ে এসো।
দেখতে পাও?
কাকিমা মুনমুনে
হ্যাঁ হ্যাঁ,
এইখানে মানে আম পাড়তে যাচ্ছিল, ধরে রেখেছে।
তখন একটু রোগা ছিলাম
এই জায়গাটা ইয়া ধরে রেখেছে।
বলে, পারতে যাচ্ছিল,
বিয়েতে রেখেছিল এই জায়গাটা, হঠাৎ করে
কার উপরে রেগে রেগে গেছিলাম।
তোর ওপরে পিসির মেয়ে, বড় পিসির মেয়ে।
হ্যাঁ, সেই কালো জামা।
তো এখন হচ্ছে এবার আমরা যাচ্ছি ঘরটাকে ভাসাতে, কারণ একটু তাড়াতাড়ি যাচ্ছিলাম, পুরোপুরি অন্ধকার তখন হয়নি। আসলে আমি আবার ঘরটা ভাসিয়ে আবার এই বাড়ি চলে আসতাম যেহেতু, তার জন্যেই। আর আমাদের এখানে দেখছিলাম যে পরের দিন ভোরবেলা ভাসাচ্ছিল, কিন্তু আমাদের ওখানে আবার এরকম নিয়ম, পুজো করেই এমনি বেশিরভাগ সবাই পুজো করেই ভাসিয়ে দেয়। আর তার পরের দিন এমনিতে ছিল বৃহস্পতিবার না মঙ্গলবার এরকম কিছু একটা পড়েছিল, তো এমনিতেই ভাসাতে নেই। আর তার মধ্যে ওই যে আমাদের বাড়ির কেউ ভাসাতে যেতেও পারবে না, আমাকে ভাসাতে হবে। আর তার মধ্যে ভোরবেলা উঠে তো আমার পক্ষে, আমি পুজো করি ঠিক আছে, কিন্তু ভোরবেলা ওই ঠাকুর মানে ঘরটা ভাসাতে যাওয়াটা আমার কাছে ভীষণ একটা কঠিন ব্যাপার বলা যায়।
প্রত্যেকবারেই মা ওরাই ভাসায়, আমরা দাঁড়িয়ে থাকি। তো এবছর যেহেতু আমাকেই ভাসাতে হবে, তো আমি ভাবলাম না তাড়াতাড়ি তাহলে ভাসিয়ে দিই। তারপর মুনমুনের মা বলল যে তুমি বললে ঘরটা আমিই ভাসিয়ে দেবো। তো আমি বললাম তাহলে তো খুবই ভালো হয়, আর আমার এমনি ঠান্ডা লেগেছিলো, তো আমি ভাবলাম ঠিক আছে খুবই ভালো কথা, তাহলে তুমিই তাহলে ঘরটা ভাসিয়ে দিও।
তুমি হুকুম দিলেই আমি
তো আমাদের বাড়ির পাশে পুকুর নেই, তো একটু দূরে একটা পুকুর আছে, তো সেখানেই গেছিলাম ঘট ভাসাতে।
ম্যাচটা না মিলে আবার ভুলে যাবো। নিয়েছো?
তো তোমরা দেখতে পাবে, তো চলো দেখতে থাকো।
দিদি ওই গামলিটা নিয়ে নাও, জলে একেবারে দিয়ে দেবে।
আচ্ছা, এটা তো মনে হয় ঠাকুরের দিয়েছিলে, দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, ওই গোড়ায় দিয়ে দাও।
এটা তো ঠাকুরকে দিয়েছিলে, এটা তো ঠাকুরিয়াতে দিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই গামলিটা, ও দিদি গামলিটা তুমি নিয়ে যাও, ওই জলটা পুকুরে ফেলে দেবে একেবারে, এখানে ফেলার দরকারও নেই, ওইখানে জল রয়েছে তো, ঘর ধোয়া জল
কোন জল? এতে নে, এতে নে, এই ছোট গামলায় নে।
সব থেকে ভালো হবে।
গামলাটা ধুয়ে আনতাম, বড় গামলাটা একেবারে। না কেন, আমার কি এখানে ধোয়ার জায়গা নেই? চল
চলো
হেঁটেও যাওয়া যাবে।
না, তুমি গাড়িতেই চলো, তাড়াতাড়ি চলো।
উল্টে যায় না আবার, দেখো।
হ্যাঁ,
যাও টাটা।
নিয়ে যাবো, আরে ঘুরিয়ে আনবো ওদের পাড়া থেকে। গাড়ি করে যাবো।
বাবা ওদের পাড়া সবাই এসে নেবে আগরে।
না, গাড়ির ভিতর থাকবে।
ভাস্কর দা দেখ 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 রে গেছে ও।
কই ছোট আসো।
কি জল দে, জল দে।
একটু শাক বাজাতে হতো, তিনবার বাজিয়ে দাও না, না নিলে হতো, কিন্তু বাজিয়ে দিতে হবে।
হ্যাঁ বাজিয়ে দিয়েছে।
ছবি তুলে দেবে তো?
দে তোর মার সাথে তুলে দে।
ওরা ছাড়বি।
আর নুনটু বুড়ো, নুনটু বুড়ো, নুনটু বুড়ো।
আর যদি দুটো আনিস আমার একটা দিস কোনো।
ঘন্টু
চলো ওদিকে আসো।
এ কি নিয়ে যাবো গাড়ির ভিতরে?
হ্যাঁ, সামনে গাড়ির মধ্যে থাকবি না। ওরা জামা টামা পরাই নেওয়ার নেই।
ও গাড়ির মধ্যে থাকবে তো।
আরে কে বোঝে না, কি পাগল বলো। আমি বলছি উঠে আগে ধারে চল যা, বলে না আমি তুলে দাও।
আরে ওই দিকে ধারে তো বসবি। আরে আমার ঘাটিস না,
যাও,
Tata bye bye.
Tata, bye bye, good bye.
এই দিদি Practice করছে, এইভাবে এবার নিয়ে আসবে সামনের বছর,
এই ও ভাস্করকেই দেখাচ্ছে।
সামনের বছর এভাবে আসবে।
ও সামনে বছর না, তারপরের বছর।
ঠিক আছে, তারপরের বছরই।
মান্টুপুর একবার আমার দিকে, একবার ভাস্করের দিকে।
ইয়ারে দেখছি
এই তো এখানে একটু গাড্ডা আছে। ঘন্টুপুর আমাদের সাথে ঘট ভাসাতে যাচ্ছে।
এই দেখো, সাপোর্ট করে দাও, আবার থালাটাও তো ধরতে হবে। হ্যাঁ ধরে আছি তো।
বাঁদিকে তো।
ঘন্টু আমার ঘন্টু, আমার তো বাড়ি যেতে ইচ্ছা করছে না আজকে, মনে হচ্ছে ঘন্টুকে নিয়ে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ বাজি
মা নিয়ে যাবো না, আমি ঘন্টুটাকে নিয়ে চলে।
তা থাকো, ঘন্টুরকে নিয়েই তোমরা চলে যাও, নিয়ে যাও তোমার বাড়ি নিয়ে যাও, ঘন্টুর মারে ঘন্টুরি নিয়ে যাবে, তোমার বাড়িতে ঘুরে আস।
যে ঘন্টুর দাদা বিচ্ছু, বিচ্ছু নাম্বার ওয়ান,
বলেছিল, হ্যাঁ
ও বলেছিল, বলে মা আনো না ওরে,
একদম বিচ্ছু নাম্বার ওয়ান।
ওই মুনমুন চৈতালি এদেরকে নিয়ে চলে যাও তুমি।
এ পুকু, পুকু তোর কাছে যাবে না, পুকু আমার কাছে থাকবে, আমি তোদের পুকুকে নিয়ে চলে যাবো আজ।
আর ওদের বাড়িতে থাকার ঠাকুরের আশীর্বাদে হবে।
হ্যাঁ হ্যাঁ কোনো
মা লাড্ডু দেখ তো, দেখ তোর দাদা কিরম বিচ্ছু বিচ্ছু মুখ করছে দেখ।
দাঁড়াও দাঁড়াও, একটু গরম করতে হয় না?
হ্যাঁ
হ্যাঁ না, আগে ধূপ মোমবাতি না দিলে বারণ তো।
কই দাও,
মোমবাতি ধর, মোমবাতিটাই শুকনো দিবি দাও,
ওদের পুকুরে লাফ পাবে।
হ্যাঁ দাও,
এই ধর
এই একদম না, চান করবো।
শাকটা বাজে। এ বলতে নেই বাবা, কি আর
কি করে সামলাই এটারে আমি বুঝি,
সেটা আমি খাওয়াচ্ছি তো,
মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তাও
আমি ইয়ে করছি।
ও দি দাও,
আমি তো
লাড্ডু ভাবছে কি হচ্ছে আমার লাড্ডু।
দেখছে দেখ।
কি করবে এবার বলো?
তো এরপর হচ্ছে এখন আমি বাড়িতে ফিরছি। আর ভেবো না যে সালোয়ারের সাথে আমি এত সাজুগুজু করে গয়না পরে গেছি, আসলে হারটা মুনমুনের কাছে ছিল, তো আমি বাড়িতে ফেরার পথে পরেই চলে আসছিলাম আর কি। তারপর বাড়িতে এসে রাত্রের জন্য একটু দুধ সুজি মা বানাতে বলেছিল, কারণ মায়েরও সেদিন নিরামিষ ছিল, তো তার জন্য রাত্রে আমি দুধ সুজি বানিয়েছিলাম আর লুচি ঘুগনি এগুলো মামি পাঠিয়ে দিয়েছিল, তো সেটাই রাত্রের ডিনার ছিল। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ব্লগটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, love you all.